যে ইউরোপ ছিল ইসরায়েলের সেফ প্যাসেজ, কিছু হলেই কাঁধে হাত রেখে পাশে দাঁড়াতো, এবার সেই ইউরোপই মুদ্রার উল্টা পিঠ দেখালো ইসরায়েলকে। রীতিমতো বৈঠক ডেকে পুরো ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো নেতানিয়াহুর ওপর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আর এবার ইউরোপীয় ইউনিয়নের সিদ্ধান্তকে সমর্থন করে ইসরায়েলকে সর্বাত্মক বয়কটের আহ্বান জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও। সম্প্রতি ইসরায়েলের সঙ্গে সম্পর্ক পর্যালোচনার সিদ্ধান্ত নিয়েছে ইইউ দেশগুলো, আর সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। ফিলিস্তিনের গাজা ও অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলের কর্মকাণ্ডের নিন্দা জানিয়ে সম্প্রতি ইউরোপের দুটি দেশের সঙ্গে যৌথ বিবৃতি দিয়েছে কানাডা। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের সঙ্গে যৌথ বিবৃতিতে কানাডা ইসরায়েলের বিরুদ্ধে অপ্রত্যাশিতভাবে কঠোর ভাষা ব্যবহার করেছে। গাজাবাসীর দুর্ভোগকে তারা অসহনীয় ও ইসরায়েলের দেয়া সীমিত সহায়তাকে সম্পূর্ণ অপর্যাপ্ত বলে উল্লেখ করেছে। অ্যামনেস্টির ইউরোপ বিষয়ক পরিচালক উপ হেড্ডি বলেছেন, গত উনিশ মাস ধরে ফিলিস্তিনিরা অবর্ণনীয় মানবিক বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছে। ইসরায়েল কোনো জবাবদিহি ছাড়াই গাজায় হামলা চালিয়ে যাচ্ছে। এ সময় কিছুটা অভিযোগের সুরেই অ্যামনেস্টিকে বলতে শোনা যায়, ইউরোপীয় ইউনিয়নের দীর্ঘ গড়িমসি এবং নেতানিয়াহু সরকারের প্রতি কিছু সদস্য দেশের নীরব সমর্থনই এই মানবিক বিপর্যয়ের পথ প্রশস্ত করেছে। আর তাই সংস্থাটি এবার সরাসরি আহ্বান জানিয়েছে, ইইউর প্রতিটি দেশ যেন ইসরায়েলের সঙ্গে সব অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক অবিলম্বে ছিন্ন করে। এক্ষেত্রে আর সময় নষ্ট করার সুযোগ নেই বলেই মনে করছে তারা। এরই মধ্যে একের পর এক ইসরায়েলের পক্ষ থেকে সরে দাঁড়াচ্ছেন বিশ্ব নেতারা। বেশ কিছুদিন ধরেই গাজায় যুদ্ধ শেষ করতে না পারায় হতাশা প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হুমকি এসেছে হোয়াইট হাউস থেকেও, যদি যুদ্ধ থামানো না যায় তাহলে যুক্তরাষ্ট্রের সমর্থন প্রত্যাহার করা হবে। সাম্প্রতিক মধ্যপ্রাচ্য সফরে নেতানিয়াহুর সঙ্গে দেখা পর্যন্ত করেননি ট্রাম্প। যুক্তরাষ্ট্র, ফ্রান্স, কানাডা সবাই সরাসরি ইসরায়েলের পাশ থেকে সরে যাওয়ার ঘোষণা দিয়েছে। মিস্টার নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক ফৌজদারি আদালতে ওয়ারেন্টও রয়েছে। এবার যুক্তরাজ্য তো ইসরায়েলের সঙ্গে বাণিজ্য বন্ধের হুমকি পর্যন্ত দিয়েছে। ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা আরোপ ও সামরিক জ্বালানি রপ্তানি নিষিদ্ধের আহ্বান জানিয়ে স্পেনের পার্লামেন্টে প্রস্তাবও পাশ হয়েছে।
গাজা উপত্যকায় ইসরায়েলের সামরিক অভিযান এবং অবরোধ বন্ধে বিশ্বজুড়ে চাপ বাড়ছে। আন্তর্জাতিক সম্প্রদায় ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিতে শুরু করেছে। ইইউ তাদের সঙ্গে করা বাণিজ্য চুক্তি পুনর্বিবেচনা করবে। এমনকি ইসরায়েলের সাথে ইইউ বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করতে পারে বলেও ঘোষণা দিয়েছে। এর মধ্যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের এই বার্তা নিঃসন্দেহে ইসরায়েলের জন্য আরেকটি কূটনৈতিক ধাক্কা বলেই মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। এখনকার মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব আন্তর্জাতিক অঙ্গনের কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।